নমস্কার, আমি শ্রী biplabshastri. আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মাসিক রাশিফল মে মাস দু হাজার চব্বিশ, মেষ থেকে মিথুন পর্যন্ত ভিডিও আপলোড করেছি, যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন কর্কট রাশি এবং কর্কট লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের কাছে এই মে মাসটি কেমন যাবে, আপনাদের স্বাস্থ্য, অর্থ, কর্ম, যারা প্রেম করছেন প্রেমের অবস্থা, যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসা বাণিজ্যের অবস্থা, আয় ব্যয়, আপনার সন্তান কেমন থাকবে, আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, পথপ্রদর্শক হিসাবে আপনাদের কাজে আসবে। যদি টেনে টেনে দেখেন কোন কোন দিকগুলো শুভ বললাম আর কোন কোন দিকগুলো অশুভ বললাম, মিস করে যাবেন। তাই টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন। আর একটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি আপনাদের কাছে যে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। কর্কট রাশি, যারা কর্কট লগ্নের জাতক জাতিকা আছেন তাদেরও কিন্তু ফলটি মিলবে। তাহলে কর্কট রাশি, কর্কট লগ্নের যারা জাতক জাতিকা আছেন, প্রথমেই দেখব আপনার রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান থাকছে। পয়লা মে থেকেই দেখব। আপনাদের রাশিতে কেউ থাকছে না, দ্বিতীয়ভাবে কেউ থাকছে না, তৃতীয়ভাবে থাকছে কেতু, চতুর্থে কেউ থাকছে না, পঞ্চমে কেউ থাকছে না, ষষ্ঠে কেউ থাকছে না, সপ্তমভাবে থাকছে চন্দ্র। চন্দ্র তার যাত্রা শুরু করবে আপনাদের সপ্তম ভাব থেকে। চন্দ্র একটা রাশিতে সোয়া দুদিন করে ভোগ করে থাকে, সোয়া দুদিন পর পর একটা রাশি পরিবর্তন করে। আপনাদের অষ্টম ভাবে থাকছে অষ্টমপতি শনি, ভাগ্যস্থান নবমে থাকছে রাহু, মঙ্গল, বুধ এবং দশম ভাবে থাকছে রবি এবং শুক্র, একাদশ ভাবে থাকছে বৃহস্পতি, দ্বাদশে কেউ থাকছে না। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে আসি প্রথমেই আপনাদের হেলথ, স্বাস্থ্য কেমন থাকবে। আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে।
স্বাস্থ্য বিষয়ে কোনো সমস্যা থাকছে না। যাদের পুরনো রোগের সঙ্গে, মানে যারা পুরনো রোগ নিয়ে লড়াই করছেন, দেখবেন অনেক রোগ হয়তো কারো কারো সেরেও গেছে। ভালো ডাক্তার, ভালো ট্রিটমেন্ট কিন্তু পাবেন এই মে মাসে। কঠিন রোগ এই মাসে আপনাদের আসছে না, হয়তো ছোটোখাটো জ্বর, জারি, সর্দি, কাশি এই ধরনের হতে পারে। তাছাড়া বড় ধরনের কোনো সমস্যা হেলথ নিয়ে থাকছে না এই মে মাসে। তারপরে চলে যাব আপনাদের কর্ম। কর্ম বিষয়ে খুবই শুভ ফল। আপনারা থাম্বনেলে দেখে নিয়েছেন যে মে মাসে আপনাদের মা লক্ষ্মীর বিশেষ কৃপা থাকবে। হ্যাঁ, মা লক্ষ্মীর বিশেষ কৃপা আপনারা পাবেন। কর্ম বিষয়ে যথেষ্ট শুভ ফল পাবেন। যারা নতুন কোনো কর্ম খুলতে চাচ্ছেন, নতুন কর্মে পা দিতে চাচ্ছেন, মে মাসটি কিন্তু তাদের জন্য। যারা নতুন কোনো চাকরি বাকরির চেষ্টা করছেন, চেষ্টা করুন মে মাসে, হতাশ হবেন না। এমনিতেই শনির ধাইয়া আপনাদের চলছে, তথাপি বৃহস্পতি আপনাদের একাদশভাবে চলে আসছে। এই একাদশে বৃহস্পতি এই শনির ধাইয়ার অশুভ ফল অনেকাংশেই কিন্তু পুষিয়ে দেবে। অনেক সফলতা আপনারা পাবেন। আর্থিক দিক থেকেও যথেষ্ট ডেভেলপ হবে আপনাদের এই মে মাসে। আপনাদের হাতে যথেষ্ট পরিমাণে অর্থ আসবে। এক কথায় মা লক্ষ্মীর বিশেষ কৃপা আপনারা পাবেন এই মে মাসে। আয়ের উৎস বেড়ে যাবে, হাতে যথেষ্ট অর্থ আসবে এই মে মাসে। যারা বিবাহিত জীবন আছেন, স্বামী স্ত্রীর সঙ্গে কেমন থাকবে মধুর সম্পর্ক? ভালো থাকবে। স্বামী স্ত্রীর সঙ্গে মধুর সম্পর্ক থাকবে। যাদের ডিভোর্সটা ঝুলে আছে, দেখবেন মে মাসে ডিভোর্সের বিষয়টি মিটে গেছে। স্বামী স্ত্রীর ভিতরে নাই কথা নিয়ে ঝামেলা, অশান্তি, ভুল বোঝাবুঝি, সন্দেহবাতিক, সেই বিষয়গুলো কিন্তু থাকছে না মে মাসে। এক কথায় আপনার বিবাহিত জীবনের দাম্পত্য সুখ ভালো হবে মে মাসে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কেমন হবে? আপনাদের তৃতীয় পতি তৃতীয় কেতু, তৃতীয় পতি বুধ, সে নবমে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন সেখানে কিন্তু কিছুটা সমস্যায় ফেলতে পারে, আশা আশা অনুরূপ ফল থেকে কিছুটা বঞ্চিত হতে পারেন। যারা বিদেশে বিজনেস করছেন, বিদেশের সঙ্গে এক্সপোর্ট লাইনে হয়তো এই মাসে টাকা ইনভেস্ট করবেন ভাবছেন, আমি বলবো থেমে যান মে মাসটা। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, যারা বিদেশে যেতে চাচ্ছেন, নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল, যেতে পারছিলেন না। অনেক ফ্যামিলি আছে তারা ঘুরতে ভ্রমণ করতে ভালোবাসে, বছরে দু একবার বিদেশে যায়। যারা স্টুডেন্ট আছে পড়াশোনার ক্ষেত্রে বিদেশে যায়, যাওয়ার চেষ্টা করে, বিদেশে থেকে পড়াশোনা করে, সেখানে তাদের কেমন অবস্থা থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল বলবো। যারা বিদেশে ঘোরার জন্য যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল বলবো, কোনো রকম কোনো সমস্যা থাকছে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা স্টুডেন্ট আছেন তারা যেতে পারছেন, তাদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বিদেশে গিয়ে কোনো সমস্যা হচ্ছে না। শুধু যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে আমি থেমে যেতে বলবো, টাকা ইনভেস্ট যারা করতে চাচ্ছেন এই মে মাসটা থেমে যান, এটাই বলবো। যারা প্রেম করছেন, প্রেমের অবস্থা কেমন থাকবে? আপনাদের পঞ্চমপতি মঙ্গল সে নবমে, রাহু মঙ্গল বুধ, রাহু মঙ্গল ওখানে নবমভাবে অঙ্গারক যোগ করে রেখেছে। প্রেমের বিষয়ে অশুভ ফল বলবো। প্রেমিক প্রেমিকার ভিতরে মাথা গরম করে ফেলার প্রবণতা থাকবে, সেখান থেকে ভুল বোঝাবুঝি এবং সন্দেহবাতিক সন্দেহের কারণে প্রেম কেটে যাওয়ার মতো পরিস্থিতি হতে পারে। হঠাৎ করে দুম করে একটা কথা বলে বসলেন, বাস হয়ে গেল। সেখান থেকে কিন্তু সাবধান থাকবেন যারা প্রেমিক প্রেমিকা আছেন। যারা নতুন প্রেম করবেন ভাবছেন, আমি মনে করব থেমে যান, মে মাসটি ভালো হবে না, সমস্যার কারণ হবে। আপনি কাউকে প্রস্তাব দেবেন, সে রিজেক্ট করে দেবে, সেখান থেকে সমস্যা তৈরি হতে পারে। যাদের সন্তান আছে, সন্তান কথার অবাধ্য হয়, মে মাসটি কিন্তু তাদের জন্য অশুভ ফল বলবো। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, সন্তান নিয়ে যারা দুশ্চিন্তায় ভোগেন সেখানে একটু সজাগ থাকুন মে মাসে।
শত্রু কেমন থাকবে আপনার? প্রত্যেকেরই শত্রু থাকে, কারো কারো এমন শত্রু থাকে পারিবারিক ক্ষেত্রে বলেন, কর্মক্ষেত্রে বলেন, সামাজিক ক্ষেত্রে বলেন, কর্মসূত্রে বলেন, অফিসে বলেন, শত্রু সবসময় আপনাকে হেনস্থা করার, ক্ষতি করার চেষ্টায় থাকে কারো কারো ক্ষেত্রে। সেখান থেকে শত্রুর জায়গাটা কিন্তু শুভ ফল। শত্রু আপনাকে মে মাসে কিছুই করতে পারবে না। শত্রুর থেকে আপনি বলশালী থাকবেন, শত্রু দ্বারা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে না মে মাসে আপনার। আপনার বসের সঙ্গে আপনি চাকরি করছেন, আপনার বস আছে, বসের সঙ্গে মধুর সম্পর্ক বজিয়ে থাকবে। কর্মক্ষেত্রের যে কাজের চাপ, সেই চাপটাও আপনি সহ্য করতে পারবেন। এক কথায় আপনি মানসিক শান্তিও পাচ্ছেন এই মে মাসে। আপনার ভিতরে মানসিক যে শান্তি, আপনার ভিতরে যে একটা হতাশ চলছিল, সেই বিষয়টি কাটিয়ে আপনি মে মাসে ভালো থাকবেন। এটাই হচ্ছে মে মাসের সার্বিক একটা বিচার। এই হচ্ছে কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের একটা সার্বিক বিচার। আজকের মতো বিদায় নেব। আর একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকার করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। নমস্কার।